রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ব্যবস্থাটা ছিল, এক নাম্বার হলো শিখবে কার নামে? কথা বলেন কার নামে? দুই নম্বর কাজ হচ্ছে নবীজির, আমি বললাম এক নম্বর কাজ নবীজির ঘরটাকে ঠিক করা, দুই নম্বর কাজ হচ্ছে নবীজির মানুষকে শিক্ষিত করা, যে কাজটা আজকে আমার সমাজ ইসলামী পাঠাগারের উদ্যোগে হবে। সকলে বলি আল্লাহু আকবার। যে আমার সমাজ ইসলামী পাঠাগার, এইখানে পাঠাগার মানে বই, পাঠাগার মানে কি থাকবে? বইয়ের সাথে কোরআনের সাথে আমরা সম্পর্ক করতে চাই না। এই সম্পর্কটা রাসূল করাইছেন কিভাবে? কোরআন নিয়ে আসছেন। এরপরে কোরআন নিয়ে ঘরে বিবিরে বললেন, এই যে বললাম সালামের কথা, এই যে বললাম কোরআন তেলাওয়ার কথা, তিলাওয়াতের কথা, এই যে বললাম সলাতের কথা। এরপরে নবীজি কি করলেন? দারুল আরকাম। আমরা যারা হজ করতে গিয়েছি, একেবারে কাবা ঘরের যেখান থেকে আমরা তোয়াফটা শুরু করি, হাতটা উত্তোলন করে হাজরে আসওয়াদ পাথরটাকে দেখাইয়া হাতটা উত্তোলন করে চুম্বন করে যেখান থেকে আমরা তোয়াফ শুরু করি, এই বরাবর দারুল আরকাম, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এইখানে একটা পাঠাগার স্থাপন করলেন, মক্তব স্থাপন করলেন, শিক্ষালয় স্থাপন করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনি তো ঘরে কোরআন নিয়ে গেলেন, এইবার এই কোরআনটা আপনার পরিবার, সমাজ এবং রাষ্ট্রের মানুষের কাছে আমি আল্লাহর ভয়টা দেখিয়ে দিন। নির্দেশনা কার? কথা বলেন কার? তাহলে এক নম্বর কাজ গোর, দুই নম্বর কাজ হচ্ছে মক্তব। দুই নম্বর কাজ কি? এখন আমাদের দেশের মক্তবগুলা অচল হয়ে গেছে, ঠিক কিনা ভাইরা আমার? কি হয়ে গেছে মক্তবে? এখন আমরা আর আমাদের সন্তানগুলাকে দিতে চাই না, কারণ কিন্ডার গার্ডেন, কি গার্ডেন? এই কিন্ডার গার্ডেনে পাঠায় দিই আমাদের সন্তানগুলো, আর আমরা থাকি মাঠে, আমরা থাকি চাকরিতে। আমাদের বিবিরা সকাল থেকে সাজগুজ করে এই সন্তানকে নিয়ে যায়, আর যখন যায় তখন যুবকরা তাকায়া তাকায়া দেখে, কয় মক্তবে আর যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আপনারা রাগ করতেছেন? দুই নম্বর কাজ হচ্ছে মক্তব, রাসূলের দারুল আরকাম, রাসূলেরও যে নীতি আমাদেরও সেই। আল্লাহ বললেন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দারুল আরকামে মুসলমানদেরকে শিক্ষিত করছিলেন, সাহাবায়ে আজমাইনদেরকে শিক্ষিত করলেন আর কালমার তালকিন দিতে শুরু করলেন, মানুষকে মুসলমান বানাইতে শুরু করলেন, কুরআনুল কারীম শিখাইতে শুরু করলেন। হযরত উমর তখনও ইসলাম গ্রহণ করেন নাই। দারুল আরকামে আক্রমণ করার জন্য জাবালে আকিব নামক পাহাড়ের পাদদেশ থেকে রওনা দিয়ে দিলেন। নাউজুবিল্লাহ মিন যালিক।
এখন কেউ যদি কোরআনের আগেই বলছি যে কোরআনের প্রকৃত আলোচনাটা যদি কেউ করে তার বিপদ আছে না নাই? রাসূলেরও যে বিপদ তার উম্মতেরও সেই বিপদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দারুল আরকামে নব্য মুসলমান দিগকে, নব্য মুশরিক দিগকে যখন ইসলামে দীক্ষিত করে মুসলমান বানাইলেন, এইবার আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার মাথা নষ্ট হয়ে গিয়েছে, মুশরিকদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা দৌড়াইলেন, কার কাছে গেলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাইয়া বললেন, ইয়া ওমর, তুমি কোথায় ছিলে যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমাদের বাপ দাদার ধর্ম পরিবর্তন করে নতুন ধর্ম শিক্ষা দিচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করে গেলেন যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর জীবিত রাখা যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? উনি যখন তলোয়ার খুলে বেরিয়ে আসছেন দারুল আরকামে, ওই মক্তবে, ওই মাদ্রাসায় শ্রেষ্ঠ নবী কুরআনুল কারিমের দর্স দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, নব্য মুসলমানদেরকে কুরআন শিখাচ্ছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবালে আকিব নামক পাহাড়ের পাদদেশ থেকে ওইখানে তার ঘর, ওইখান থেকে বেরিয়ে তরবারিটা নিয়ে চলে আসছেন। রাস্তায় সাক্ষাৎ হলো নুআইম ইবনে আব্দুল্লাহ, উনি তার গোষ্ঠীর লোক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গতিবিধি দেখে বললেন, ইয়া উমর, ও উমর, তুমি কোন দিকে রওনা হয়েছ? আমরা জানি face is index of mind, মুখ দেখলে বাড়ির খবর বলা যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নি শর্মা হয়ে, একেবারে অগ্নিস্ফুলিঙ্গ হয়ে তলোয়ার উত্তোলন করে আসতেছেন। কাকে কতল করবে? কথা বলেন, কাকে কতল করবে? বাসায় কে? বাঁচানোর জন্য প্রথম যে বাধাটা আসলো, নুআইম ইবনে আব্দুল্লাহ, উনি বললেন, ওমর কোথায় যাচ্ছ? এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমি আমাদের পিতামাতার ধর্ম, বাপ দাদার ধর্ম, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সে শেষ করে দিচ্ছে, সে নতুন ধর্ম প্রচার করছে, আমি তাকে কতল করতে যাচ্ছি। এখন নুআইম ইবনে আব্দুল্লাহ বললেন, তুমি কি তোমার পরিবারের সংবাদ জানো? তোমার বোন এবং ভগ্নিপতির সংবাদ জানো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় একটা পদাঘাত সৃষ্টি হয়ে গেল। উনি কেঁপে উঠলেন, বললেন, তাদের আবার কি সংবাদ? যে তাদের সংবাদ হচ্ছে তারাও মনে হয় মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? বোনের বাড়িতে, হযরতে বোনের বাড়িতে দিকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন। রাসূলকে কতল করার আগে বোন এবং ভগ্নিপতির সাথে তার একটা সাক্ষাৎ হয়ে যাবে। ভগ্নিপতি হযরত সাইদ ইবনে জায়েদ আর বোন হচ্ছে ফাতেমা বিনতে ছিলেন খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার কাছে কুরআনুল কারীম থেকে শিক্ষা গ্রহণ করছিলেন। হযরতের উমর, হযরত উমরের শব্দ পেয়ে তার বোন এবং ভগ্নিপতির কাছ থেকে তার শিক্ষক হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আড়ালে চলে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নি শর্মা হয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন আর বললেন, হে বোন ফাতেমা এবং ভগ্নিপতিকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি পড়ছিলে? তারা হযরত উমরের অগ্নি স্পর্শ দেখে, অগ্নি শর্মা মুখ দেখে বললেন যে আমরা কিছুই করি নাই। কি উমর, লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমর। নবীজি বলছেন আমার পরে যদি কেউ নবী হতো, হতো এক উমর। সুবহানাল্লাহ বলবেন না? হেই উমর বেরিয়ে আসছে, আজকে তার ভগ্নী এবং ভগ্নিপতির প্রতি ক্ষেপে চলে আসছে। ভগ্নিপতি বললেন যে আমি কিছুই তো পড়ি নাই, কিছুই করি নাই। বোনেও বলল, না আমি শুনলাম তোমরা পড়ছিলে। এই বলে যখন চপেঘাত করলো বোনের গালে, রক্তাক্ত হয়ে গেল বোন, এবং বোনের মুখ থেকে, নাক থেকে একটু রক্ত ফিকনি দিয়ে পড়তে এলো। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু দয়া উদ্বেগ হয়ে গেল। দয়াটা মূলত কার পক্ষ থেকে? কথা বলেন, কার পক্ষ থেকে? এই রহমটা কার পক্ষ থেকে? এইবার আগের কণ্ঠনাম ব্লাড কানেক্টেড বোন, বোনের প্রতি তার একটু দয়া সঞ্চার হয়ে গেল। জিজ্ঞাসা করলো, বোন রে, এখন তোমরা কি তিলাওয়াত করছিলে, কি পড়ছিলে? বোন তার ভাইয়ের কণ্ঠের মাঝে একটা নমনীয়তা লক্ষ্য করলো, একটা মাধুর্যতা লক্ষ্য করে বলল, ভাই আমরা তো কুরআনুল কারীম তিলাওয়াত করছিলাম, এই তো এইখান থেকে তিলাওয়াত করছিলাম। এইবার বোনের এই নমনীয়তা দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি শুনতে পারবো, আমি কি স্পর্শ করতে পারবো? ভগ্নিপতি আগে আসলেন, হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষক, উনিও আগায় আসলেন। এসে বললেন, বোন বললেন, ভাই তুমি যদি গোসল হয়ে পবিত্র হয়ে আসো, আমরা তোমাকে কোরআন শোনাইতে পারবো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যথারীতি যথারীতি যথাস্থান থেকে গমন করে একেবারে পাক পবিত্র হয়ে চলে আসলেন, গোসল হয়ে চলে আসলেন। আয়েশা বললেন, বোন এইভাবে আমাকে শোনাও। এবার তাকে শোনানো হলো কোরআনুল কারীমের এই আয়াত, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তোহার অর্থ আল্লাহ জানেন। আল্লাহ বললেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে উমর, হে পৃথিবীবাসী, হে মানুষ, আমি আল্লাহ ঘোষণা করতেছেন যে এই কোরআন এই কারণে আমি অবতীর্ণ করি নাই যে মানুষ কষ্ট পাবে, মানুষ কষ্ট পাবে এই কারণে কোরআন অবতীর্ণ করেন নাই কে? এখন আমরা কোরআন দেখলেই কষ্ট লাগে, ঠিক কিনা ভাই আমার? কোরআনের স্পর্শে আমরা আসতে রাজি না, হ্যাঁ আমরা আসতে রাজি না। আল কুরআনু ইয়াশফা লিল আব ইয়াউমাল কিয়ামা, এই কোরআন কাল কিয়ামতের মাঠে বান্দাদেরকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়া সঞ্চার হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তো শ্রেষ্ঠ নবীর কাছে যেতে চাই, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু। আমি বলছিলাম যে দারুল আরকাম যে শিক্ষালয়, এই শিক্ষালয়ের পড়ার যে সিস্টেম, এই পড়ার যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতায় হযরত উমরকে এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শায়িত, হযরত উমর এইখানে শায়িত। সুবহানাল্লাহ বলবেন না? গেলেন দারুল আরকামে, আর দারুল আরকামে মক্তব তখন পাহারা দিচ্ছিলেন দুইজন সাহাবী। বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত উমর আসতেছেন, উমর আসতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমরকে ছেড়ে দাও, আমার কাছে আসতে। উমর রাদিয়াল্লাহু আনহু গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তরবারি এবং তার ওই তার শরীরের কাপড়ের অংশ ধরে আস্তে চাপ দিলেন আর ঝাঁকি দিলেন। বললেন, উমর তুমি কি কান্ত হবে না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহ তাআলা সাথে সাথে ইসলামের নূর ঢুকাইয়া দিলেন। তার কারণ কি? কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে। দারুল আরকাম থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কুরআনুল কারীমের দ্বারক এবং বাহকে পরিণত হয়ে গেলেন। এবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এখন উমর কি মুশরিক রয়েছে না মুসলমান হয়ে গেছে? কথা বলেন, কি হয়ে গেছে? কের স্পর্শে আইসা? কোরআনের। কের স্পর্শে আইসা? কথা বলেন, এই কোরআন এখন আমাদের ঘরে আছে না নাই? কথা বলেন, কোরআন আছে না নাই? তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হইল, আর এই কোরআন নিয়ে নবীজি ঘরে গেলেন, ঘর থেকে দারুল আরকামে আসলো, দারুল আরকাম থেকে হযরত উমর মুসলমান হইলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে কি অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন বন্ধ হইছে না চলতেছিল? কথা বলেন। এখন কোরআন ঘরে আছে, মসজিদেও কোরআন আছে, মসজিদের ইমামও ঠিক আছে, এখন সমাজে জুলুম আছে না নাই? চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? জিনা আছে না নাই? তাহলে কোরআন আছে মসজিদে, কোরআন আছে হাফেজের কলবে, কোরআন আছে, আমরাও কিছু জানি যারা বসছি। তাইলে সমাজ থেকে এই কাজগুলা, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নারীবাজি, চাঁদাবাজি কমে না কেন? কথা বলেন। কোরআনের আইন নাই, কি নাই? কথা বলেন, কি নাই? কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন এইবারে দুইটা ঘটনা বলে তিন নাম্বার যে ঘটনাটা বলতে চাই, তিন নাম্বার যে কাজটা বলতে চাই, কোরআন অবতীর্ণ করেছেন কে? কথা বলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইবার আল্লাহ তাআলা বললেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।
ও নবী, আমি আল্লাহ যে কোরআন দিয়ে আপনাকে সম্মানিত করেছি, যে কোরআন দিয়ে আপনাকে মর্যাদা দিয়েছি, যে কোরআনুল কারিমের দাওয়াত আপনি মানুষকে দিচ্ছেন, এই কোরআনুল কারিমের আইন প্রতিষ্ঠা করেন নির্দেশনা কার? কথা বলেন কার? এখন কি কোরআনের আইন আছে? কথা বলেন, কোরআনের আইন আছে? তাইলে কোরআনের কি নাই? আইন নাই। কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে হবে, এই নির্দেশনা কার? এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হক। মানব রচিত কোনো বিধান চলবে না, কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে হবে, এই নির্দেশনা কার? এখন কোরআনের আইন আমরা চাই না? কে কে চাই? দূরে হাত তুলে লাগে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। এখন কোরআনের আইন যে প্রতিষ্ঠিত করব, এই আইনটার জন্য কোন মানুষ পারবে? যারা কোরআন জানে তারারে যদি আমরা নেতা বানাই তাইলে হবে না? যারা কোরআন জানে না, হাদিস জানে না, তারা যদি সংসদে তাদেরকে পাঠাই, তারা কি কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে পারবে? কথা বলেন, পারবে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, লিকুল্লি শিরআতিন, শেষ না সময় কয় মিনিট? পাঁচ মিনিট শেষ, তাহলে পাঁচ মিনিট শেষ করে দিব, সকলে বলি মারহাবা। আল্লাহ তাআলা বললেন, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। ও নবী শুনেন, আমি আপনাকে একটা সংবিধান দিয়েছি, একটা শরীয়ত দিয়েছি, একটা বিধি বিধান দিয়েছি। এই বিধি বিধান হচ্ছে সংবিধান। আল্লাহু আকবার বললেন না? এখন নামাজ পড়ি, সালাত আদায় করি, হুকুম কার? কথা বলেন, কার হুকুম? সিয়াম পালন করি, রমাদান মাস আসতেছে, হুকুম কার? এবং মেয়েটাকে বিবাহ দিতে হবে জায়েজ বা শরঈ পদ্ধতিতে, বিধান কার? কথা বলেন। তাইলে নামাজ আদায় করি কার তরিকায়? রাসূলের কার তরিকায়? আল্লাহর হুকুমে আসি, নবীর তরিকায় আদায় করি। সিয়াম পালন করি আল্লাহর হুকুমে, নবীর তরিকায়। তাইলে এই দেশ পরিচালিত হবে কার হুকুমে? কার হুকুমে? আর তরিকা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ামান আহসানু ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। তার চাইতে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর কোরআনের এই বিধানের কথা বলে না? আমরা কি জালেম হব না আলেম হব? কথা বলেন, কি হব? আলেম হব। আমরা কোরআনের কোরআনের শাসন চাই, ঠিক কিনা ভাইরা আমার? এখন কোরআনের শাসন যদি আমরা চাই, তাইলে যিনি মসজিদের নেতা ওনাকে সমাজের নেতা বানাইতে হবে। কে নেতা?
কিন্তু আমরার একটা অযোগ্যতা আছে, যারা মসজিদের নেতা হইছি তারা কোরআন হাদিস জানি, কিন্তু এই কোরআনে যে সামাজিকতা আছে, এই কোরআনে যে সমাজনীতি আছে, রাষ্ট্রনীতি আছে, অর্থনীতি আছে, এই জ্ঞান অনেকের আমাদের নাই। আমরা যারা মসজিদের ইমাম, সমাজ পরিবর্তনের দ্বারাই সামাজিকভাবে আল্লাহর বিধান কি জানতে হবে, আর যারা যারা সমাজের ইমাম তারা জানতে হবে মসজিদে কিভাবে চালাইতে হবে। এই দুইটার যদি সমন্বয় হয়, সমাজের ইমামের প্রতি আমি রাগ করব না। আপনি যে দলেরই থাকেন না কেন, আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি রাসূলের আদর্শ নিয়ে আছেন, আমার নেতা তোমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইলে আপনি রাসূলের উম্মত হয়ে গেলেন। আসুন সমাজে যারা বিভিন্ন দলের সাথে বিভিন্ন মতের সাথে কানেক্টেড, আমরা মসজিদের ইমামে পরিণত হয়ে যাই। অন্তত পক্ষে আল্লাহর হুকুম মানি, নবীর তরিকা মোতাবেক চলি। ইহকালে শান্তি, পরকালে মুক্তি দিবেন কে? তাইলে কোরআন যে একটা সংবিধান আমরা জানলাম। কোরআন কি? কোরআন কি? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বললেন, যারা আমার বিধান অনুপাতে এই সমাজটা, এই রাষ্ট্রটা, এই দেশটা একেবারে পাকঘর থেকে ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যারা কোরআনের আইন মানে না তারা কাফের। কার কথা? কথা বলেন, আমরা কি কাফের হব? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। সালাত আদায় করলাম কোরআনের নিয়মে, সিয়াম পালন করলাম কোরআনের নিয়মে, বিবাহটা বিভিন্নভাবে আমরা করতেছি, রাসূলের সুন্নাহ অনুপাতে করি না, এইগুলা মানলাম, ইমাম নিয়োগ দিলাম কোরআনের আইনে, মাহফিল চললো কোরআনের আইনে, সমাজ দেশ রাষ্ট্র চলবে কার আইনে? কথা বলেন কার আইনে? কে কে আল্লাহর আইনের পক্ষে দুটো হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনুল কারীমের আইনে যেন ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করতে পারি কবুল করুক।